আজকে আমরা একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করব। এটা লাইন দিয়ে, লাইনের শর্টকাট এল লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক। এখান থেকে কত ফিট? বারো ফিট। লাইনের শর্টকাট কি? এল লেখে এন্টার। আবার দিক উল্লেখ করবো মাউস দিয়ে, এই দিক না এই দিক, নিচের দিকে, এদিকে বারো ফিট। অনেক স্টুডেন্ট কি করে, বারো ফিট দিবা, অনেক স্টুডেন্ট এইভাবে রেখে দেয়, কিন্তু মাউস দিয়ে তোমাকে দিক উল্লেখ করতে হবে এই দিকটা, ঠিক আছে, না এই দিক। আমরা অবশ্যই এদিকে যাব, এদিকে কত ফিট? বারো ফিট। আবার জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব, অথবা তুমি বারো ফিট দিবে, এখান থেকে বারো ফিট দিতে পারবে না। এখন আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? পার্টিশন ওয়ালটা হলো ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। আউটসাইডে ফাইভ ইঞ্চি নেব। আমাদের যেহেতু বারো ইঞ্চি সেন্টার টু সেন্টার থাকবে, অফসেট আউটসাইডে। এখন অফসেট নিতে পারে না, ও লেখে এন্টার, কি লেখে এন্টার? ফাইভ লেখে এন্টার। এই লাইনে অবশ্যই ক্লিক করে বাইরে ক্লিক করবো না ভিতরে ক্লিক করবো বলো তো? বাইরে। এখন এটা আমরা জয়েন করব, এফ লেখে এন্টার, ফিলেট কমান্ডের সাহায্যে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট। খুব কঠিন মনে হয়েছে? এফ লেখে এন্টার, কি লেখে এন্টার? এফ লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট এই লাইনে একটা ক্লিক করবা, এই লাইনে একটা ক্লিক, ওকে। একইভাবে first point click, second point click, first point click, second point. আমরা যদি একটা জানালা এখানে তৈরি করি, উইন্ডো তৈরি করি, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে enter. Mid point, mid point কি এই কর্নারে আসলে কাজ হবে? মিড পয়েন্ট অবশ্যই মিডেই যাবে, মিড পয়েন্টে মিডেই থাকবে। অফসেট নেবা, ও লেখে এন্টার, টু ফিট সিক্স লেখে এন্টার, কি লিখবা? টু ফিট সিক্স। এদিক থেকে টু ফিট সিক্স, এদিক থেকে টু ফিট সিক্স। ট্রিম করে দেবো, টিআর লেখে ডাবল এন্টার। অপোজিট অংশ আমরা ডিলিট করার জন্য টিআর লেখে ডাবল এন্টার, রেক্ট্যাঙ্গেল নেবো, আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট আর ইসি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট বেশি নেওয়া হয়েছে, আমরা অবশ্যই point to point R EC, রেক্ট্যাঙ্গেলের shortcut R EC, first point click করবো, সেকেন্ড পয়েন্ট। অফসেটটা নেব ওয়ান পয়েন্ট ফাইভ, কত নেব? ওয়ান পয়েন্ট ফাইভ ভিতরের দিকে। এই হলো উইন্ডো, আশা করি পারবা।